দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন Allu Arjun. তো আল্লু অর্জুনকে কেন অ্যারেস্ট করা হলো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো pushpa 2 এর হিরো Allu Arjun arrest হলেন চোদ্দ দিনের পুলিশ হেফাজতে। পুষ্পা চলচ্চিত্র যেভাবে সকল দর্শকদের মনে সাড়া জাগিয়েছিল, তার পরে pushpa 2 চলচ্চিত্রের আল্লু অর্জুনের অনুরাগীদের মনে বিরাট জায়গা করে নিয়েছে। তবে এর মাঝেই ঘটে গেল মহাবিপদ। বর্তমান আল্লু অর্জুনের চোদ্দ দিনের জেল হেফাজতে বিষয়টি কারোর কাছে অজানা নয় হওয়ার মতো। এই খবর নিমেষেই ছড়িয়ে পড়েছে চারিদিকে। তবে এর আসল কারণ নিয়ে অনেকই গুজব রটেছে সব জায়গায়। এত বড় সিদ্ধান্ত নেওয়ার পিছনে কি কারণ রয়েছে, আসুন জেনে নেওয়া যাক। কেন অ্যারেস্ট হলেন জনপ্রিয় অভিনেতা Allu Arjun? দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন Allu Arjun. এখনও পর্যন্ত তিনি তার সেরা পরিশ্রম দিয়ে দর্শকদের একাধিক মন জয় করা চলচ্চিত্রে উপহার দিয়েছেন। pushpa 2 সিনেমাকে ঘিরে হওয়া এই ঘটনাটি তারই একটা জলজান্ত ছবি, যা আমাদের সকলেই দেখেছি। pushpa 2 সিনেমার প্রিমিয়ারে গিয়েছিলেন আমাদের জনপ্রিয় অভিনেতা Allu Arjun, আর সেখানে ঘটে সব সর্বনাশ। গত চারটা ডিসেম্বর সন্ধ্যার সময় হায়দ্রাবাদের এক প্রেক্ষাগৃহে গিয়েছিলেন তিনি। শোনা যাচ্ছে Allu Arjun যে সেখানে আসবে সেই খবর তেলেঙ্গানা পুলিশ প্রশাসন পর্যন্ত দেওয়া হয়নি, যার ফলে সৃষ্টি হলো এত সমস্যা। আল্লু অর্জুনকে একবার কাছের থেকে দেখার জন্য হুড়োহুড়ি পড়ে গেল সেই প্রেক্ষাগৃহে তার অনুরাগীদের। সেখানে পঁয়ত্রিশ বছরের একজন মহিলা পদদলিত হয়ে মারা গিয়েছিলেন। সেই ঘটনা ঘটার পর মৃত মহিলার পরিবারের সদস্যরা কর্তৃপক্ষের সাথে সাথে আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এই অবস্থায় গত তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশে নিজস্ব বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো আল্লু অর্জুনকে। তবে গ্রেপ্তারের হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার নিজস্ব আইনজীবী সোমবার পর্যন্ত তার গ্রেপ্তারিকে স্থগিত রাখার জন্য আবেদন জানায় আদালতের কাছে, কিন্তু কোনো সুরাহা না হলো না। তাদের এই আবেদনকে উপেক্ষা করছে আদালত কর্তৃপক্ষ। অবশেষে হিরো আল্লু অর্জুনকে চোদ্দ দিনের জন্য পুলিশ হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে আদালতের কর্তৃপক্ষ। সম্পূর্ণ দেশে এই ঘটনাটির জন্য শোকাগত তার পরিবার ও অনুরাগীরাও। এই জন্যে পুষ্পা টুর হিরো আল্লু অর্জুনকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, কারণ কি পদদলিত হয়ে মারা গিয়েছিলেন পঁয়ত্রিশ বছরের এক মহিলা।